হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? This is Sharmin from Sharmin's Diary.
Which one is Manu?
আবারও welcome করছি একটা ডেইলি লাইফ ব্লগে।
Which color this one, Manu?
আজকের ব্লগটা সাজিয়েছি দুই দিনের কিছু ছোটো ছোটো ক্লিপস নিয়ে, আশা করি আপনাদের ভালো লাগবে।
Tell the color.
আর এই তো দেখেন আমার ছানাপোনা দুটো খেলছে, ওরা খেলাধুলা করছে।
Manu, which color this one?
মাঝে মাঝে আসলে আমি খুব অবাক হয়ে যাই ওদের বন্ডিংটা দেখে।
Green.
ওরা একসাথে টু অ্যান্ড হাফ ইয়ার্স, সে খুব ছোট্টবেলা থেকেই একদম মাহনুরের সাথে অ্যাটাচ, আর ও এতটাই মানে ইমোশনাল মাহনুরের জন্য, মানে এটা না দেখলে আসলে মানে বিশ্বাস করা যায় না।
Mickey Mouse. Wait.
সো এই যে দেখেন ওরা বা খেলাধুলা করছে, আমি ওদেরকে একটু সময় দিচ্ছি।
Back side, Manu, back side.
আর আমার বাচ্চাদের সাথে সময় কাটাতে খুব ভালো লাগে, বলতে পারেন এটা আমার একটা কোয়ালিটি টাইম। আমার দেখা যায় যে অনেক সময় অনেক কাজ থাকে, আমি সেটা ফেলেও কিন্তু ওদের সাথে বসে থাকি, ওদেরকে কোম্পানি দেই, এতে করে আমি আনন্দ পাই, আমার কাছে ভালো লাগে।
Hmm, cat, what doing cat?
Jacket, backpack,
Hmm. Mm-hmm.
jacket,
Cat, all storage hanging here, okay?
jacket, jacket, goat, jacket.
Hmm. Jacket, okay. Abby, you say?
Yeah.
Yeah.
This cat Bilali.
Cat Birali. This is not cat Birali, this is fox.
This fox.
This is goat.
No, this fox, this goat.
Goat, okay.
This is cat and monkey. Goat, cat.
Mommy, mommy, wait, wait.
This.
You, you have to tell me a cat ki korche, okay? Tell me, what doing the cat?
Okay. Monkey.
Cat doing painting, okay?
That. Wait.
Manu, look here.
Goat. That.
Abby, look here. What doing cat? Cat doing painting, okay?
Okay.
This dog, this goat, okay?
Bo. Marcy. Hey, hey, wait.
Hey. <laughs> Hey, hey. Huh? What?
<laughs>
This dog, Fudea.
Yeah!
This dog.
This is goat.
Yeah!
Hey, hey, hey.
So তারপর ইভিনিংয়ের দিকে হঠাৎ করে ইচ্ছে হলো একটু মিষ্টি কিছু খাবো, তো ঝটপট বানিয়ে ফেললাম লাচ্চা সেমাই। আর দেখলেন তো আমার বাসার অবস্থা, আমার বাসাটা কিন্তু প্রতিদিনই এরকম হয়, বিশেষ করে বিকেলের পর থেকে বা সন্ধ্যার পর থেকেই বাসার সিচুয়েশন থাকে এরকম।
এরপর কিন্তু সব কাজ সেরে আমার কিন্তু পুরো বাসা ক্লিন করতে হয়। সো অনেক কাজ, আমি মাঝে মাঝে খুব টায়ার্ড হয়ে যাই, বাট এখন কিন্তু মাহানুরকে দিয়ে আমি ট্রাই করছি ওর টয়েসগুলো যেন ও নিজেই রাখে। আর এই যে আমি সেমাই বানানোর পরে উপরে একটু কিশমিশ দিয়ে ডেকোরেশন করে দিলাম। আর যে কোনো খাবারই আপনি যদি একটু ডেকোরেশন করে প্রেজেন্টেশন করেন, সেটা কিন্তু দেখতে যেমন সুন্দর লাগে, খাওয়ার ইন্টারেস্টটাও কিন্তু ঠিক ওরকমই বেড়ে যায়, তাই না? আর এই যে আমার হাজব্যান্ড চলে এসছে, মাহানুরের ড্যাডি। ও আমার জন্য প্রায় ফুল নিয়ে আসে, কারণ যেহেতু আমি ফুল অনেক পছন্দ করি, আমার ফ্লাওয়ার বাসে কিন্তু ফ্রেশ ফুল চাই চাই। এটা হচ্ছে নেক্সট দিনের ফুটেজ। নেক্সট দিন আসলে তাড়াহুড়ো করেই একটা প্ল্যান আমরা করে ফেলেছি। হঠাৎ করেই মাহানুরের ড্যাডি প্ল্যান করছিল, আমাদের পরিচিত এখানে দুজন থাকেন, আমাদের নেইবারই বলা যায়, তিন চারটা বিল্ডিং পরেই থাকেন, ওনাদের সাথে আমাদের খুব ভালো সম্পর্ক। তো ভাবলাম রাতে ওনাদেরকে নিয়ে একসাথে ডিনার করব। সো হুটহাট করেই যতটুকু পেরেছি আসলে শর্ট ডিসিশানে সব কিছু করা। তো আমি পুরো রান্নার ভিডিওগুলো শেয়ার করছি না আপনাদের সাথে, জাস্ট একটু একটু ক্লিপ আমি শেয়ার করছি, আর পুরো ভিডিওটা আসলে আমি করতেও পারিনি। তো আমি এখানে চিংড়ি মাছ ভুনা করে নিয়েছি আর চিচিঙ্গাকে ভাজি করে নিয়েছি। আর এখানে হচ্ছে পাবদা মাছ, মোস্ট প্রবাবলি এটা পাবদা মাছই, এটাকে ভেজে একটু হালকা মশলা দিয়ে ভুনা করেছি। এই মাছটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। যারা মাছ পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই এই আইটেমটা পছন্দ করবেন। তারপর আমি একটু চিকেন রোস্ট করব, যেহেতু ওনারা একটু এজেড পারসন, ওনারা কিন্তু মানে মাছ মাংস নর্মাল জিনিসগুলো ওনারা পছন্দ করেন, ওনারা কিন্তু এত রিচ ফুড পছন্দ করেন না। বাট তারপরে কেন জানি মনটা মানছিল না যে একটু করে ফেলি। দেন এই তো এখানে আমি রেডিমেড রোস্টের মশলাটা ইউজ করেছি। আমি বরাবর আসলে রেডিমেড মশলা ইউজ করি। দেন ছটপট করে রোস্ট করে ফেললাম। আর বাই the way, এটা কিন্তু বাংলাদেশ থেকে আসা দেশি মুরগি, আর রোস্টটা কিন্তু অনেক টেস্ট হয়েছিল because of দেশি চিকেন। আমরা এখানে যতই চিকেন দিয়ে রোস্ট করি না কেন তো এতটা কিন্তু মানে মজা হয় না। সো আমি চিকেনগুলোকে অল্প একটু লবণ আর একটু মরিচের গুঁড়া দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। তারপর ফ্রাই করে রোস্টের মশলা মেক করে দেন আমি এটাকে কুক করছি, সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। আর অনেক দিন পরে দেশি চিকেনের রোস্ট খেলাম, অনেক মজা লেগেছে আমার কাছে। আর যেহেতু আজকে আমি কিচেন থেকে সরতে পারছি না, সেই জন্য বিফটা কিন্তু আমি একদম চুলায় কষিয়ে রান্না করেছি। আজকে আর আমি এখানে মাখিয়ে বসিনি। বিফের জন্য এখানে আমি একটা প্যানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, গরম মশলা দিয়ে একটু ফ্রাই করে নিয়েছি। তারপর আমি এখানে ডিরেক্ট বিফটা দিয়ে দিয়েছি। তারপর আমি বাকি যে মশলাগুলো আমরা বিফে ইউজ করি অ্যাজ ইউজুয়াল রেগুলার, সেই মশলাগুলো দিয়ে তারপর খুব ভালো করে বিফটাকে আমি ফ্রাই করে নিয়েছি তেলের মধ্যে।
তারপর অল্প অল্প পানি দিয়ে এটাকে কষিয়ে নিয়েছি। বিফটাও কিন্তু অনেক মজা হয়েছিল। আর হাতে যেহেতু সময় খুব কম ছিল, তাই ছটপট করে যতটুকু পেরেছি, যে কয়েকটা আইটেম পেরেছি সে কয়েকটা আইটেমই আমি রেডি করেছি। আর এই যে এখানে দেখেন মাহানুরের ড্যাডি, এই কবুতরটার সাথে আমি জানি না ওর কি একটা মানে বন্ডিং তৈরি হয়ে গেছে। ওর নিচে গেলে ওকে দেখলেই ওর কাছে দৌড়ে আসে, তারপর ও কোলে এসে বসে থাকে। তার ও মাঝে মাঝে এটাকে বাসায় নিয়ে আসে, কিছুক্ষণ রাখে, এটাকে একটু পানি খাওয়ায়, খাবার খাওয়ায়, আবার নিচে ছেড়ে দিয়ে আসে। আর যখনই ও নিচে যায় উপরে আসে, যাওয়া আসা পথে ওর সাথে দেখা হলো ওর কাছে দৌড়ে চলে আসে। সো এই তো মোটামুটি আমি টেবিলে সব কিছু সার্ভ করে দিয়েছি। It's almost nine thirty, আর ওনারা যেহেতু একটু আর্লি খাওয়া দাওয়া করেন, সো that's why সব কিছু আমি টেবিলে সার্ভ করে দিয়েছি। বাট প্রথম দিকে কিন্তু আমার কিছুটা একটু আফসোস হয়েছিল যে আমি আরও কিছু তাদের জন্য আইটেম করতাম, লাইক কাবাব বা অন্য কিছু করতাম। কিন্তু পরবর্তীতে কিন্তু একটা মানে স্বস্তি লেগেছে যে ওনারা কিন্তু এই পোলাও, রোস্ট এবং বিফের চেয়ে কিন্তু ওনারা মাছ দিয়ে, ভাত দিয়ে, দেশি ভাত এগুলো খেয়েছে, দেশি খাবার ওনারা এটাই বেশি পছন্দ করে। বাট আগে যদি এটা আমার জানা থাকতো তাহলে আমি তাদের জন্য সব দেশি আইটেমই করতাম। সো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু আমার ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, আমার ভিডিওটা আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখার আপনাদের আমন্ত্রণ রইল। বা বাই।